গত তেরোই ফেব্রুয়ারি কান্দি এক নম্বর ব্লকের মহিষাগড় গ্রাম পঞ্চায়েত এলাকার টগরিয়া গ্রামের বাসিন্দা রেশন ডিলার প্রয়াত হন সুকুমার দাস। কারণ দুয়ারে রেশন বন্টন করতে গিয়ে গ্রাহকদের বিক্ষোভের মুখে পড়ে এবং এ পথ মেশিনের বিভ্রান্তির ফলে গ্রাহকদের পরিষেবা সঠিকভাবে দিতে না পারায় অপদস্থ অপমান হওয়ার পরে নিজের রেশন দোকানে এসে আত্মহত্যা করেন। তারই প্রতিবাদে কান্দি মহকুমার খাদ্য নিয়ামক দপ্তরে এসে প্রতিবাদ জানাচ্ছেন সরকারের এই ভুল পদক্ষেপ ও ভুল সিদ্ধান্তের জন্য। তারা আজকে প্রতিবাদ করেন মৌন মিছিলের মাধ্যমে কালো ব্যাচ পরে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা রেশন ডিলাররা এসেও এই মৌন মিছিলে পা মিলিয়েছেন এবং তারা রাজ্য সরকারের এই ভুল নীতির ফলে রেশন ডিলারের মৃত্যুর প্রতিবাদ জানাচ্ছেন। সরকারের এই রেশন ডিলারের উপর চাপিয়ে দেওয়া ভুতুড়ে স্টক অবিলম্বে সংশোধন করতে হবে।
বলছি, আপনার বাবা রেশন ডিলার ছিলেন, মারা গেছেন, কি বলবেন?
কী বলবো, আর তো কিছু বলার নেই। আমার বাবা হারিয়ে গেছে, সব শেষ।
কি কারণ, মানে কি কারণটা সামনে?
এই যে সরকারি সরকারি দপ্তরের গাফিলাতি, ভুতুড়ে স্টক, আজকে আমার বাবার ক্ষেত্রে হয়েছে।
হ্যাঁ,
আজকে আমার বাবা গলায় দড়ি দিয়ে মারা গেল, কালকে অন্যান্য ডিলারদের ক্ষেত্রেও হবে। অন্যান্য ডিলারদের মায়ের কোল, কারোর ভাই, কারোর এরকম খালি হয়ে যাবে।
কত হুম
আজকে আমার বাবা মৃত্যুর পিছনে কারা দায়ী? এই ভুতুড়ে স্টক, এই পিএসও মেশিনের বিভিন্ন যে সিস্টেম, এগুলা তো ভুয়ো, পুরো ব্যাপারটাই ভুয়ো।
ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
ডিলার বন্ধুদেরকে অনুরোধ করবো, আপনারা একটু সভামঞ্চের সামনে আসুন।
আমাদের ডিলারদের উপর ঘাড়ে বন্দুক রেখে আজকে যারা বিলাসবহুল বাড়ি বানাচ্ছে, গাড়ি বানাচ্ছে, তা তাদের আজকে কোনো শাস্তি হচ্ছে না।
যারা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়েছেন, আপনারা একটু সভামঞ্চের সামনে আসুন, আমরা সভা শুরু করব। আপনারা সভামঞ্চের সামনে একটু চলে আসুন, আমরা সভা শুরু করব।
আমি চাইছি যে আমার বাবার এই মৃত্যুর পিছনে যারা দায়ী তাদের যথাযথ ন্যায় বিচার হোক এবং শাস্তি হোক।
আজকের আমাদের এই স্মরণ সভায় প্রথম
কি কি দাবি করছেন?
আমি চাই যে এটা কোনো তদন্ত, সিবিআই তদন্ত হয়ে যেন শাস্তি পায়, যেন আমার বাবার ন্যায় বিচার পায়।
বক্তব্য রাখার জন্য পূর্বাঞ্চল ফেয়ার প্রাইস শপ ডিলার্স ফেডারেশনের সভাপতি মাননীয় শ্রী তরুণ মুখার্জি মহাশয়কে অনুরোধ করব।
কত দিন ধরে আপনার বাবা রেশনের ডিলারের কাজ করতেন?
আজকে প্রায় কুড়ি বছর কুড়ি বছর ধরে বাবার রেশন ডিলার।
হুম,
কিন্তু এই মাঝখানে পিএসও মেশিন চালু হওয়ার পরে এই যে ভুয়ো স্টক, মাইনাস বিলিং থাকার পরেও কোনো সুরাহা মিলছে না। বারবার অফিসে এসে যোগাযোগ করার পরেও কোনো সুরাহা মিলছে না, যান পরে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
আজকে আমার বাবার পেছনে, হারানোর পেছনে এই দপ্তরই দায়ী।
আপনার নাম?
আমার নাম সুশোভন দাস।
করে ডিলারদের ওপর চালাচ্ছেন আর বলছেন কি খাদ্য দপ্তর না, খাদ্য দপ্তর নয়, রাজ্য সরকারও নয়, আমাদের কোনো টিএমসি পার্টিও নয়, মামাটি মানুষও
ঠিক আছে তো দাদা, এই দাবি আপনাদের কতদিন ধরে চলবে?
দেখুন, আমরা তো দাবি দীর্ঘদিন থেকে জানিয়ে আসছি, কিন্তু আমাদের দাবি দাবির জায়গায় থেকে যাচ্ছে, আর সোনা অফিসারের সোনা সোনা পর্যন্ত থেকে যাচ্ছে।
নয়। এটা সিদ্দিকী সাহেব বারবার যেটা বলছি, সিদ্দিকী সাহেব এবং ডিসিরা মিলে করছে। আজকে এদেরকে যদি শুনুন, আপনারা শুনবেন কি শুনেন শুনবেন না, শনিবার দিনকে আমার কাছে এই মাত্র খবর এলে যে বন্ধুত্ব নাকি আবার শনি রবিবার চালু করবে।
কোনোভাবে আমাদের দাবি যেন আমরা কোনো সাদা পাতায় দাবিগুলো করছি, যেন ওনারা দেখতে পাচ্ছেন না বা পড়তে পারছেন না, এরকম একটা পরিস্থিতি।
ঠিক আছে, ভালো কথা, করুন, আমরা we pray we করবো, সবকিছুই করবো।
আমরা দীর্ঘদিন ধরে এইরকম চক্রান্তে আক্রান্তের শিকার, নিপীড়িত, নির্যাতিত এইসব আধিকারিকদের দ্বারা এমন অমানসিক অত্যাচার।
এবারে কিন্তু আমাদের বলার লোক আছে, ইডি আছে, সিবিআই আছে, এটা মাথায় রাখবেন।
আমরা আধিকারিক হিসাবে এনাদের অনেক সম্মান দিই, আমাদের ওপর যা অমানসিক অত্যাচার করেন সাধারণ ডিলার, যাদের কোনো এডুকেশন, কোনো সার্টিফিকেট দেখে যাদের লাইসেন্স দেওয়া হয়নি, ওনারা নিজেদের অসুবিধা সুবিধার কথা সবটা বুঝিয়ে বলতে পারেন না।
আর আপনারা যদি সেইগুলো যদি প্রেস করে বলি, তাহলে তাদের চাকরি কিন্তু আর একটাও থাকবেন না, পুরো জেলে খালি থাকতে হবে। যাই হোক, এইগুলো আশা করি সুকুমার বাবুকে আমরা এরকম হারিয়েছি, আশা করি আর কাউকে হারাবো না।
আমরা এসিএফএস সাহেব কিংবা দপ্তরের কাছে নেতৃত্ব হিসাবে যখন ওদের অসুবিধাটা তুলে ধরতে আসি, উনি কিন্তু আমাদের কখনো প্রাধান্য দেন না, খুব অফেন্ডেড করেন, একদম মানে অমানসিক একটা ব্যবহার করেন, যার জন্য আমরা আজ এই আধিকারিকদের বোঝাতে ঠিক মতো পারিনি বলে সাধারণ ডিলারের হয়ে, যার জন্য আজ আত্মবলিদান দিয়ে তাকে বোঝাতে হলো যে আর পারছি না, সহ্যের সীমা আমাদের অতিক্রান্ত করে গেছে, আমাদের নেতৃত্বরাও অপারগ আর আপনারা আধিকারিকরাও অপারগ।
আর এক এখানে যারা আছেন তাদের কাছে আমি বিনীতভাবে নতজানু হয়ে তাদেরকে আপনার একটাই কথা বলতে চাই যে যে দেখবেন যে যে ডিলারের কাছে যে মালটা আপনারা ট্যাগ করবেন তাতে পরিষ্কারভাবে সবাই যেন সই করে, তাতে না আপনারা বিপদে পড়েন না ডিলার বিপদ পড়ে, বা যে এক্ষুনি খুচরা যারা হয়েছে তারা যেন না বিপদে পড়ে, এইটা দেখবেন।
আধিকারিকরা নিজেদের ইচ্ছা খুশি মতো আমাদের মাল উল্টো পাল্টা করে বাড়িয়ে দেওয়া হয়েছে।
এই বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
পরে সেটা বলা হয়েছে আপনার কাছে এই মালটা জমা ছিল, আপনি পাবলিককে মালটা দেননি, অত এই মালটা আপনাকে মিটিয়ে দিতে হবে। কোনো কোনো ডিলার আমাদের পেরেছে মালটা মিটিয়ে দিতে, কোনো কোনো ডিলার পারেনি, যার যার দরুন তাকে আত্মবলিদান বলিদান দিয়ে তার খেসারত দিতে হলো।
অনুষ্ঠান শেষ করার জন্য সভাপতিকে আমি অনুরোধ করব।
আমরা দপ্তরের কাছে অনুরোধ করব আগামী দিনে যেন এরকম অমানসিক অত্যাচার আপনার আমাদের ওপর না করেন। আপনারা পড়াশোনা করেছেন, চাকরি করছেন, আমরাও কম বেশি পড়াশোনা করেছি, আমরা আপনাদের মতো গ্র্যাজুয়েটেড অফিসার নই, কিন্তু আমরা মানুষ, আমরাও পরিষেবাটা দিই।
উপস্থিত।
আপনারা সরকারি আধিকারিক হিসাবে পাবলিককে পরিষেবা দেন, আমরা সাধারণ ডিলার হিসাবে পাবলিককে পরিষেবা দিই। আমরাও মানুষ, আমরাও রক্ত মাংসে গড়া। মানুষের চোখে আমাদের দেখার চেষ্টা করুন, না হলে এই আন্দোলন আজ রাজ জেলা মানে ব্লক থেকে শুরু করে একটি জেলা থেকে শুরু করে রাজ্যস্তর, দরকার হলে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি পর্যন্ত আমরা দরবার করব, আমরা ছেড়ে কথা বলবো না। দ্বিতীয় কাউকে সুকুমার দাস আমরা হতে দিতে নারাজ, হতে দিতে পারবো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম অরুণাভ দে, কাঁথি এক নম্বর ব্লকের সম্পাদক।
এবং রাজ্য স্তরের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার এই কাঁথির ব্লকের দোকানদার প্রত্যেককে এবং যার স্মরণ সভায় আমরা এসেছি সুকুমার দাস, তার আত্মার শান্তি কামনা করে এবং তার পরিবারের পাশে দাঁড়াবো, থাকবো, এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা প্রত্যেকেই হয়েছি। এবং যে কারণে উনি আত্মহত্যা করেছেন ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যমে আপনারা সবাই জানতে পেরেছেন। আমাদের যেই রাজ্য, সারা রাজ্যগতভাবে খাদ্য দপ্তরের এই যে ভাবনা চিন্তা, এই ভাবনা চিন্তার ফলে ইপসে ভুতুড়ে স্টক ঢুকিয়ে দেওয়া, যে স্টকের কোনো রকম কোনো তথ্য আমাদের কাছে থাকছে না। আমরা প্রত্যেকেই জানি যে রাজ্য খাদ্য দপ্তরের যে নিয়ম, টু মাস মাইনাস ব্যালেন্সে আমাদের হিসেব করা হয়, অর্থাৎ দু মাস আগের যে স্টকটা থাকবেন সেটা মাইনাস করে পরবর্তী মাসে আমাদের ইপসে উঠবেন। কিন্তু কোথার থেকে দু হাজার একুশ সালে, দু হাজার কুড়ি সালে, তার আগের কোথায় কি পড়েছিল, কোথার থেকে তারা এগুলো।